রাজনীতিতে সুশাসন একটা গুরুত্বপূর্ণ প্রসঙ্গে এনে আজকে যে আয়োজন এখানে তারা আমাদের ডেকেছে, সেই জন্য আমি তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। বন্ধুরা, বাংলাদেশের প্রতিহিংসার রাজনীতি স্বাধীনতার পরপরই শুরু হয়ে গেছে। এতটাই ভয়ঙ্কর, সেই সময় বিরোধী দলের রাজনীতি বলতে যারাই নেমেছে তাদেরকে বিশেষ বাহিনী তৈরি করে, যেটাকে রক্ষী বাহিনী বলা হতো, যেটা এখন নাই, প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার বিরোধী দলের নেতাকর্মীকে সেই সময় হত্যা করা হয়। প্রতিহিংসার নামে দুর্ভিক্ষ সৃষ্টি করা হয়েছে। প্রতিহিংসা মানে এই কারণেই বলবো, সাধারণ মানুষ তখন শেখ মুজিবের মোহাচ্ছন্নতার বাইরে যখন চলে গেছিল, তাকে আর সমর্থন করছিল, সেই সময় এই দুর্ভিক্ষ সৃষ্টি করা হয়। এটা মানব সৃষ্ট দুর্ভিক্ষ। অমর্ত্য সেন তার গবেষণায় দেখিয়েছেন, খাবার ছিল কিন্তু মানুষের হাতে পয়সা ছিল না। এরকম একটি পরিস্থিতিতে লক্ষ লক্ষ মানুষ দুর্ভিক্ষে মারা গেছে। আর গত তিনটে টার্মের যে শাসন আমরা দেখেছি শেখ হাসিনা, এটা ভয়ঙ্কর। এমন একটি মানুষ বা পরিবার খুঁজে পাওয়া যাবে না শেখ হাসিনার শাসনে যারা নিগৃহীত হয় না, মামলার আসামি হয় নাই, ঘরে থাকতে পারে না, দখলদারিত্বের মুখোমুখি হয়েছে, ব্যবসাপাতি তাদের ধ্বংস হয়েছে। এরকম একটি প্রতিহিংসামূলক ব্যবস্থা গত পনেরো ষোলো বছর ধরে আমরা প্রত্যক্ষ। এর থেকেও ভয়ঙ্কর পার্শ্ববর্তী একটি দেশ, সেই দেশে ধর্ম নিরপেক্ষতার নামে বিশেষ করে মুসলিমদের প্রতি এবং অন্যান্য সম্প্রদায়ের প্রতি যে আচরণ তারা করেছে, এটা প্রতিহিংসামূলক। তারা কোনোভাবেই সেখানে গণতান্ত্রিক রীতিনীতি বিধি ব্যবস্থা এটা আমরা দেখি না। ভারত আমাদের বাংলাদেশের যেটা প্রাপ্য, যেটা চুক্তি হয়েছিল ফারাক্কার চুক্তি, সেই জিয়া রহমান করেছিলেন, চুয়াল্লিশ হাজার কিউসেক পানি আমাদের বরাদ্দ আমাদের পাবো, এটা আন্তর্জাতিক মৌলানা ভাসানী ফারাক্কা লং মার্চ করেছিলেন। আর শহীদ জিয়া রহমান পানির দাবিতে জাতিসংঘের মধ্য দিয়ে বাধ্য করেছিল ভারতকে পানির চুক্তিটা। সেই দাবির প্রেক্ষিতে যেটা প্রাপ্য সেটা আমরা পাইনি। ভারত প্রতিহিংসাবশত পদ্মার পানি যেমন দেয় নাই, তিস্তারও পানি এখনো পর্যন্ত ওখানে গেলে দেখবেন প্রায় মানে হাঁটু জল বলতে যেটা বোঝায়, একটা কবিতা আছে না, হাঁটু জল, গরুর গাড়ি যাওয়া আসা করতে পদ্মা এবং হার্ডিং হার্ডিঞ্জ ব্রিজের কাছে গেলে, মানে কুষ্টিয়া হার্ডিঞ্জ ব্রিজের দেখতে পাবেন। ঠিক তেমনি সমস্ত অভিন্ন চুয়ান্নটি নদীতে তারা বাদ দিয়েছে। এটা আমি মনে করি একটি দেশের সঙ্গে আরেকটি দেশের যে বৈরিতা এবং প্রতিহিংসা, সেটা আমরা ভারতের কাছ থেকে দেখেছি। প্রায় প্রতিদিনই কোন রকম কারণ ছাড়াই সীমান্তে আমাদের মানুষকে হত্যা করা হচ্ছে, এটা প্রতিহিংসা। কেন তাদের আশ্রিত কন্যাকে, শেখ হাসিনাকে লুটপাটের স্বার্থে এখানে রাখা হলো? এই জন্য প্রতিনিয়ত এই মানুষ হত্যা করা হচ্ছে। তারা আমাদের ভিসা বন্ধ করেছে। কোন সভ্য দেশ আরেকটি সভ্য দেশকে এইভাবে ভিসা বন্ধ করতে পারে না। ভারত যেটা করেছে পার্শ্ববর্তী দেশে, মনে হয়েছে যেন ভিসা বন্ধ করলে আমাদের সব সকল রীতিনীতি, সভ্যতার সকল রীতিনীতি তারা বর্জন করে সীমান্তে কোন রকম কারণ ছাড়াই, যেটা স্থল বন্দর হিসাবে বাই রোডে আমাদের ব্যবসাপাতি করার সুযোগ ছিল, তারা একতরফাভাবে, যেটা ভারত অনেকটা যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি করেছে।